মন মাঝি রে বল না কোথায়।
কপালটাই আমার, আমার কপালটা আসলে বন্ধু কি জানো তো, আমার কপালটাই লোডশেডিং কপাল, মানে আমি কোনো কিছু শান্তিতে পাই না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। অ্যাটাচ টু অল আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল আটটা, আটটা একটু পার হয়ে গেছে আর কি। এই আমি জাস্ট ডিউটি থেকে বাড়িতে ঢুকছি। কালকে নাইট ছিল, আবার আজকে নাইট আছে আর কি। এই দিন দিনটা বাড়িতে আছি। তো যেহেতু সকালবেলা একটু আসতে লেট হয়েছে, তো রাস্তায় একটু মাছ পেলাম, তো একটু মাছ নিয়ে আসলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল আর কি। আর যার জন্য মাকে সকালে আমি কিছু করতে পারিনি, বৌদি করে দিয়েছে আজকে সকালবেলা। এই লোটে মাছ আছে? এখন আর লোটে আনতে হবে না। আমি একটু লোটে মাছ খাওয়া শিখেছি বন্ধুরা।
হ্যাঁ,
যখন খেতাম না তখন রাস্তা দিয়ে যত মাছ মাছওয়ালা আসতো আর কি, সবার কাছে থাকতো, প্রায় মানে প্রায়ই মানুষের কাছে থাকতো লোটে মাছ। এখন শেখার পরে একটু মাছ খেয়েছি, ভালো লাগছে, মানে লোটে মাছটা খাওয়ার পরে ভালো লেগেছে। এখন সেকেন্ড টাইম একটু খাবো ভাবছি, আর পাচ্ছি না। এই যে গোপা উঠে গেছে, কি করছো সকালে?
এই রান্না বান্না যে কাজ থাকে তাই।
নানু ওঠেনি না?
না গো, কি ঘুম দেয় সকাল হলে।
তোমরা ওখানে ছিলে রাত্রে?
না, আমি নিচে চলে আসছিলাম, ও ওখানেই ছিল, আমি চলে আসছি, ও ছিল। আবার সকালবেলা আবার দরজা খুলতে হবে, তুমি ডিউটি দিয়ে আসবা, ও মাথায় ই থাকে, যেতে হবে যেতে হবে, তার জন্য।
এই যে বন্ধুরা সকালবেলা ওই যে নিমকিন নিয়ে এসেছি, ওই চা দিয়ে খাওয়ার জন্য আর কি। আগের দিন নিয়ে এসেছিলাম, বেশ ভালো ভালো লেগেছে আর কি, তো আজকে ওই জন্য নিয়ে আসলাম। এইগুলো দশ টাকা করে পিস। চার সঙ্গে একটু চটপটে জিনিস না হলে ভালো লাগে না। আচ্ছা, আর এটা এটা বন্ধুরা আমাদের পনেরোই আগস্টে ডিপার্টমেন্ট থেকে দিয়েছে, সবাইকে এক এক প্যাক করে দিয়েছে চকলেট আর কি। তো আজকে কালকে গেছিলাম, কালকে যাওয়ার পরে এটা দিল আর কি,
এটা কি চকলেট না সোনপাপড়ি? আমার তো বাক্সটা দেখে মনে হচ্ছে সোনপাপড়ির মতো।
চকলেট, এটা ক্যাডবেরি চকলেট অনেকগুলো।
চকলেট। বাবা,
তো পনেরোই আগস্টে এটা যখন পনেরোই আগস্টটা মানে ওরা মানিয়ে মানে ই করেছিল আর কি, হ্যাঁ উত্তোলন করেছিল, সে আমরা করেছি, আমাদের অফিসে আমরা করেছি, আর ওখানে করে হেড অফিসে, এটা এটা মানে হেড অফিস থেকে এসেছে কলকাতা থেকে।
ফ্ল্যাগ উত্তোলন করেছিল
তো ওখানে ওরা বানিয়েছে, এখন সব আমাদের যত সাইট আছে আর কি সব জায়গায় পাঠিয়েছে আর কি। সেটা আমার কাছে পৌঁছাতে পৌঁছাতে আজকে আমরা আজকে পর্যন্ত হলো। আজকে ক তারিখ?
আজকে বাইশ,
বাইশ তারিখ, মানে বাইশ তারিখে পেয়েছি, পনেরো তারিখের, হ্যাঁ, কারণ কলকাতা থেকে এসছে, ও সব জায়গায় পাঠিয়েছে না, সেখান থেকে বাই হ্যান্ড আসতে আসতে আজকে পর্যন্ত লাগলো আর কি।
সাত তারিখ, সাত দিন পরে।
তো এটা খুলে তোমার দেখাই, দাও, এটা আনবক্সিং করে তোমার দেখাচ্ছি বন্ধুরা।
ঠিক আছে।
আর আমার আনবক্সিং মানে টান দিয়ে এভাবে আনবক্সিং হয়, অত টাইম নেই আমার, টাইমের খুব অভাব।
এত ভালো ভালো চকলেট দিয়েছে।
এই দেখো, এই যে বন্ধুরা কি সুন্দর চকলেট দেখো।
বাহ বাহ, সবগুলো দামি চকলেট।
হ্যাঁ, এই লোডশেডিং হয়ে গেল।
না ঠিক আছে।
মানে কপালটাই আমার, আমার কপালটা আসলে বন্ধু কি জানো তো, আমার কপালটাই লোডশেডিং কপাল, মানে আমি কোনো কিছু শান্তিতে পাই না। এই তোমার সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করছি, কারেন্ট চলে গেছে। এই এই চার আঙুলটা সবার খুব ইম্পর্টেন্ট জায়গা। যাই হোক, ওটা অনেক বিস্তারিত, মানে কি বলবো আর কি, অনেকগুলো অনেক ধরনের চকলেট আছে। এটা এটা এক্ষুনি ফ্রিজের মধ্যে ঢুকাও, কারণ এগুলো তো ফ্রিজে থাকে, গলে যাচ্ছে বোধ হয়, মনে হচ্ছে না কি জানি বিস্কুট আছে।
হুম হুম।
এগুলো চকলেট না গো, বিস্কিট আর চকলেটও আছে।
আরে না, চকলেটও আছে।
হ্যাঁ
এইগুলো সব চকলেট, এই লোটো পাইটা শুধু বিস্কিট।
হ্যাঁ ঠিক আছে, এটা ছেলে দেখলে একটু খুশি হয়ে যাবে ওখানে। মেঘাকে আর নানুকে খেতে বলো। আর কি নিয়ে এসছি, ওই রাস্তায় আস্তে আস্তে ঠেলা গাড়িতে করে সবজি বিক্রি করে তো, একটু কুমড়ো নিয়ে এসছি, আর একটু ওই আমড়া, আমড়া দেশি আমড়া টক রান্না হবে।
বাহ, আমরা
আর একটু মাছ, ওই বল তোমাদের তো মাছ দেখিয়েছি, মাছ নিয়ে এসেছিলাম, আর কিছু নেই, বাকি সব আমার ঝোলা ঝোলা ফোলা আছে, এর মধ্যে আর কিছু নেই। যাও ওটা নিয়ে চলে যাও।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা এখন একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে মা মাকে আধা ফ্রেশ করেছি আমি দেখলাম, মাকে একটু ঠিকঠাক করাতে হবে। আর আমি একটু ফ্রেশ হয়ে তারপর একটু চাটা খাবো, টাইম পেলে একটু রেস্ট করতে বসবো। এর পরের কাজগুলো আছে এইটা, ঠিক আছে, সাথে থেকো। বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা বিয়াল্লিশ, আমাদের বারোটা সাড়ে বারোটা থেকে গৌরবের পড়া আছে। এই যে এখন গৌরব রেডি, জোরে বলো।
Good morning. Good morning.
হুম, তো এখনও আমি খাইনি, মানে ব্রেকফাস্ট কিছু করিনি এখনও। বাড়িতে সকালে ডিউটি দিয়ে এসেছি, তো আজকে একটু লেটে এসেছিলাম যেহেতু, সেটা তোমাদের আগে ভিডিওতে তোমরা দেখেছো। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তার আগে মাকে একটু রেডি করলাম, বৌদি আধা করেছিল আর আমি এসে আধা করলাম। তারপরে মাকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে, ওষুধ ফষুধ খাইয়ে দিয়ে মাকে এখন শুয়ে দিয়ে এসেছি, মা ঘুমাচ্ছে। তারপরে আমি এখন স্নান করলাম, জাস্ট স্নান করে এসেছি। হ্যাঁ, তো গৌরব রেডি হয়ে আছে পড়তে যাওয়ার জন্যে, আর আমি এখন একটু খাবো, গোপাও খাইনি আজকে, খাবো ব্রেকফাস্ট কিছুই নেই বলতে, ব্রেকফাস্টের মতো কিছু করিনি আজকে, ডাইরেক্ট ভাত করেছে আর কি। তো ভাতটা খেয়ে যাবো আমরা, সাড়ে বারোটার সময় পড়া আছে, সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত পড়া, আস্তে আস্তে পৌনে তিনটে আড়াইটে বেজে যাবে। তারপরে তোমার সঙ্গে আবার কথা বলবো। তার আগে দেখ তোমাদের দেখিয়ে দিই আজকের দিনটা, একদম ঝলমলে আকাশ, এই দেখো একদম ঝলমলে একটা সকাল, কোনো রকম মেঘ নেই আকাশে, হালকা হালকা রৌদ্র বেরিয়েছে, রৌদ্র, তবে মেঘটা এখন নেই, তবে মেঘ হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, তো রৌদ্রে অত অ্যাকশান নেই আর কি। রেডি?
হুম।
এই যে সকালের ব্রেকফাস্ট আমাদের ভাত, ভেতো বাঙালি, ভাত না হলে ভালো লাগে না। আর যেহেতু আজকে একটু বাইরে যাচ্ছি এখন, তো খিদে পেয়ে যাবে। কি আলু ভর্তা, আলু বেগুনের ভর্তা, আর
এটা হচ্ছে পোড়া, বেগুন পোড়া।
আর এটা কি?
আর এটা হচ্ছে কাঁকরোল দিয়ে বরবটি দিয়ে ভাজা, এটা পেঁপে দিয়ে মুসুরির ডাল, এটা উচ্ছে পেঁপে আলু সিদ্ধ, ব্যাস। আর দুপুরে হবে মাছের ঝোল, এখনো করে পারিনি।
তাহলে শুরু করা যাক ব্রেকফাস্ট অ্যান্ড
লাঞ্চ,
লাঞ্চ, মানে লাঞ্চটা পুরো না, আধা লাঞ্চ আর কি।
তাকে বলে ব্রাঞ্চ।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নিই, আবার টাইম হয়ে আসছে প্রায়, আবার উঠেই ভাত শুরু হয়ে যাবে আর কি। এই যে এখন গৌড়া বন্ধুরা গিটার প্র্যাকটিস করছে, এখনও পড়তে যাওয়ার টাইম হয়নি, বসে এখন টাইম পাস করছে গিটার বাজিয়ে বাজিয়ে। বউ ওই গানটা, ওই গানটা বাজা, মন মাঝি রে। এই তো আস্তে আস্তে গেয়ে শোনা একটু,
গান গেলে হবে না তো, আমি তো অত হাই নোটে গেতে পারি না।
না আস্তে আস্তে গান, সোলো সোলো গান। প্রথম লাইনটা সুরটা আমার একটু বলে দে কেমন প্রথম লাইনটা,
আরে মনে মেঘ জমতে থাকে ওই উড়ে যাই।
সুরটা কেমন হবে? মনে মেঘ জমতে থাকে না কি সুরটা?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
মনে মেঘ জমতে থাকে, তারপরে
উড়ে যাই, উড়ে যাই
উড়ে যাই পুড়ে যাই
দূর বিপাকে।
দুর্বিপাকে,
আবার।
মনে মেঘ জমতে থাকে।
আরে তাড়াতাড়ি করো গানের সাথে।
আচ্ছা যাই না নাহলে সুরটা না হলে মুখস্থ করলে হয়, ওইটুকু জানি, মন মাঝিরে টানটা জানি, কিন্তু এই প্রথম লিস্টটা জানি না সুরটা।
তুমি মন মাঝির গানটা জানো না? ওইটুকুই করো, মন মাঝির টানটা করো।
মন মাঝি রে বল না কোথায়, কি
আরে সব ভুলে ভুলে যাচ্ছে না।
বল বল কি করবো,
এত তাড়াতাড়ি করে কেউ?
তা কেমন বল?
তুমি যেরকম করছো ওটাই আরো ধীরে করো, কর্ডের সাথে সাথে বাজাতে হবে তো তোমাকে।
নে মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে বল না, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
পুরো উল্টো পাল্টা করছো, পুরো উল্টো পাল্টা করছো।
কি উল্টো পাল্টা প্র্যাকটিস না করলে হবে? গানটা আমি শুনিনি কোনোদিন ভালো করে। এখন বাজে পনেরো বারোটা বন্ধুরা, অবশেষে টাইম হলো আমাদের। এখন যাচ্ছি আমরা ও টিউশনিতে। এই যে জল নিয়ে এসছো?
হুম,
আর বন্ধুরা দেখো, গাছগুলোতে এত অযত্ন করা হচ্ছে, প্রত্যেকটা গাছে দেখো এই এইসব পোকা লেগে গেছে, আর পোকা ফোকা লেগে একদম পাতাগুলো সব শেষ করে দিয়েছে। এই গাছটা ওই সেম গাছ, এই গাছটাতে পাতা ফাতা সব শেষ করে দিয়েছে পোকাতে। বাকি জঙ্গলে পুরো ভরে গেছে, দেখো একদম জঙ্গলে ভরে গেছে। মানে আর এখন সময় পাচ্ছি না এগুলো পরিষ্কার করার জন্য, পুরো বাড়িটা একদম জঙ্গলে ভরে গেছে। কন্টিনিউ কদিন বর্ষা হচ্ছিল, বর্ষা হয়ে আবার গাছগুলো আবার বেড়ে গেছে জঙ্গলটা। তো আমরা এখন বেরোচ্ছি। কোথায় গেছিলে? হ্যাঁ, এই সাইকেল চালাচ্ছি, ইয়ং সাইকেল কি ব্যাপার? বন্ধুরা এই চলে এসেছি বাড়িতে, গৌরব আর আমি। ঢুকিয়ে দিই, নামো নামো। এই যে বন্ধুরা জাস্ট পৌঁছালাম আমরা দুজন এখন আধা ভিজা হয়ে। এখন বাজে একদম কারেক্ট তিনটে। রাস্তার মধ্যে আধা ভেজার পরে আবার দাঁড়িয়েছিলাম বর্ষার জন্য, একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়ানোর আগেই অলরেডি এক সেকেন্ডের মধ্যে আমরা ভিজে গেছি। দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ানোর কোনো জায়গা পজিশন পাচ্ছিলাম না। তো এখন ঢুকলাম, আর এখনও প্রচণ্ড বর্ষা হবে। চারিদিকে দেখো কেমন মেঘলা। আর এই যে গৌরব ভিজে একদম, আমরা দুজনে একদম কি বলবো আর কাক ভেজা ভিজেছি আর কি। এটা নে বাবা, হেলমেটটা নে, যাও আমি গাড়িটা ঢুকিয়ে দিই। এখন দেখি আবার মা কি করছে। মাকে তো ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, তিনটে বেজে গেছে, আবার দুপুরে খাওয়াটা মাকে খাইয়ে দিতে হবে। এই যে মা, বন্ধুরা দেখো, এই যে মা ঘুমাচ্ছে পুরো। আমা মা আমা এখন ফুল ঘুম, কখন খাওয়াবো আর? আমা এখন ডাকা যাবে না, এখন ঘুমা। সকালে মোটামুটি খাইয়েছিলাম মাকে, তো এখন একটু লেট হলেও অসুবিধা নেই, কারণ এখন তো আগের মতো খায় না। এই দেখো কি অবস্থা চারিদিকে, রাস্তাতে পুরো জল জমে গেছে। আর এই যে গোপা, রান্নাবান্না কমপ্লিট তো?
হ্যাঁ, রান্না কমপ্লিট, এখন খেতে বসলেই হবে।
আমার আবার রাত্রেবেলা নাইট রয়েছে, এখন জানি না রাত বিকালবেলা আবার কি ওয়েদার অবস্থা কি হয়।
এইরকমই থাকবে, এইরকমই থাকবে।
হ্যাঁ, কী করে বুঝলে এরকম থাকবে?
এই যে খবরে বলছে তাই, এরকম নিম্নচাপের মতোই থাকবে, আজকে রাতভর বৃষ্টি হবে বলে।
কি বলছে? তাহলে তো বাইক নিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে।
হুম, হ্যাঁ, বাইক নিয়ে কি করে যাবে বৃষ্টির মধ্যে, গেলে পুরো ভিজে যাবো।
হ্যাঁ হুম, এই দেখো পায়ের অবস্থা।
যা
বাইক চালালে না প্রচণ্ড সামনে থেকে জল ছেটে, মানে টায়ারের গার্ডটা মানে কী বলে গার্ডটা রয়েছে, গার্ড থাকার পরেও উপর দিয়ে কী করে জানি না কী হয়ে ছিটাগুলো চলে আসে, প্যান্টটা গুটিয়ে আসছে আর কি।
এটা
মানে আসছি, মানে ও ছেড়েছে যখন, ছেলেকে যখন ছুটি হয়েছে তখন তো পুরো মানে কালো মেঘ একদম পুরো অন্ধকার যেন হয়ে আসছে আর কি। আর দশ মিনিট আগে ছাড়লে তাহলে এই ভেজাটা লাগতো না আর কি। তারপর একটু স্পিডে চালিয়েছি আর কি, চালানোর পরেও আর শেষ রক্ষা হয়নি আর কি। এমন জায়গায় বসাটা শুরু হয়েছে, এমন একটা ফাঁকা জায়গায়, আমি মানে এর আগেও অনেকবার আমরা ভিজেছি বা বর্ষাতে, ঠিক এরকমই হয়েছে। মানে এমন জায়গায় বসা শুরু হয় কোনো দাঁড়ানোর জায়গা থাকে না, আর ঝমঝম করে এমন স্পিডে চলে আসে না, তখন মানে দশ হাত যেতে যেতে যেতেই মানে পুরো ভিজে যায়। তা আধা ভিজে গেছি, তারপরে দাঁড়িয়েছি, বড় বর্ষাটা আর ভিজেনি আর কি, কিন্তু আধা তো ভিজে গেছি। এই জামা প্যান্ট সে কোনো কাজ হবে, আবার সেকেন্ড টাইম পরা যাবে না না শুকিয়ে, এত ভেজা ভিজেছে আর কি। তো যাই হোক, এখন রাত্রেবেলা ডিউটির সময় দেখি কী হয়, ডিউটিতে ভালো মতো পৌঁছাতে পারলেই বাঁচি আর কি।
কিছুই হবে না, বৃষ্টি হবে আর কি হবে।
হ্যাঁ, বর্ষা হলে যদি মানে হালকা পালকা বর্ষা হয় তাহলে তো রেনকোট পরে বাইকে চলে যাবো, আর জোরে বর্ষা হলে না রেনকোটে মানায় না, ঠিক জল কোথাও না কোথাও ঢুকে যায়।
হুম,
তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর দুপুরে খাওয়া। আজকে আজকে মেনুটা বন্ধুদের বলে দাও।
আজকে আজকে কাঁকরোল দিয়ে বরবটি দিয়ে ভাজা, আর হচ্ছে শাকের ঝোল মাছ দিয়ে, আর কাঁচা কাঁচা কুমড়ো এনেছিল, পুরো পাকা কুমড়ো না, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু না।
কাতলা মাছ নিয়ে এসেছিলাম একটা জ্যান্ত কাতলা, আর আমার আবার জ্যান্ত মাছ মধ্যে
হুম, আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ ভুলে গেছি বলতে।
ডিম সেদ্ধটা এসের জন্যে, মার জন্যে আর নানুর জন্যে নাকি
মা, হ্যাঁ গৌরবের জন্য আছে।
ছেলে আবার ডিম সেদ্ধটা ভালো খায়, ও মাছ খায় না,
খায় না কিন্তু আজকে দেবো, কিন্তু পুরোটা অত খাবে না বলে।
একটু প্রেশার দিলে একটুখানি খায় আর কি, এরকম ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিমটা হলো মা।
আর আমার একটু লোকাল মাছের মধ্যে জ্যান্ত মাছ না হলে আমি কিনি না, আমার জ্যান্ত মাছ ছাড়া খেতে ইচ্ছে হয় না, মরা মাছ খেতে পারি না আমি, খেতে পারি না বলা ভুল, মানে আমার ভালো লাগে না। তো ম্যাক্সিমাম টাইমটা আমি জ্যান্ত মাছ হলেই আনি, না হলে আনিও না, না হলে সমুদ্রের মাছ এগুলো আনি।
কিন্তু লোটে মাছটা পাচ্ছে না, এটা বড় দুঃখ।
হ্যাঁ, লোটে খাওয়া শিখলাম, কিন্তু লোটে মাছ আর পাচ্ছি না, শেখার পরে আর পাচ্ছি না।
কালকে খাবে, কালকে ওইখানে থাকবে, ডিউটি করবে তো, ওখান থেকে কিনে ওখান থেকে রান্না করে কালকে খাবে।
না ওখানে পাই কিনা তা ঠিক আছে, রিপনদাকে বলেছি যে আমার কথা যদি আর পায় আনবে, সবসময় পায় না। না আগে সবসময় উঠতো, আমি অবাক হয়ে যাচ্ছি, মানে ইলিশ মাছের মতো হয়েছে লোটে মাছ এখন, মেলা মুশকিল হয়ে যাচ্ছে আর কি।
আমদানি কম না।
তো ঠিক আছে বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তোমরা শুনলে, তাহলে আর দেখাচ্ছি না তোমাদের, এইখানে ব্লগটা রাখবো। আবার দেখাচ্ছি নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে তোমার সঙ্গে আড্ডা দিতে আসবো। ততক্ষণ যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব কিন্তু খুব কম করছো তোমরা, হয়তো নতুন বন্ধুরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, ভালো লাগছে না তাই করছো না, যদি ভালো লাগে তবেই করবে। সবাই ভালো থেকো, bye bye, tata, see you.